হ্যালো জনগণ, কেমন আছেন সবাই? আমার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে গিয়েছিলাম জগন্নাথপুর, মানে আমাদের এখান থেকে নদীর ওপার, বাউল গান শুনতে এবং মেলা দেখতে। তো সেইখানেরই কিছু ছবি ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। অনেক ভক্তবৃন্দের সমাগমে সেজে উঠেছিল আজকের এই মেলা। হচ্ছিল জগন্নাথপুর 5 দিন ব্যাপী লোকসঙ্গীত ও বাউল মেলা। তো সেখানে গেলাম এবং সঙ্গে ছিল নরনারায়ণ সেবারও ব্যবস্থা। সব কিছু দিয়ে পরিপূর্ণ হয়ে উঠেছিল জগন্নাথপুর বাউল মেলা।
আজকে যার সঙ্গে আমার লড়াই,
এবং এর সাথে ছিল কনকনে টাসে ভাঙা ঠান্ডা বাতাস।
দয়াল কৃষ্ণ অধিকারী।
সবকিছু নিয়ে সেজে উঠেছিল বাউল মেলা।
প্রেমিক হতে পারে কয়জনা, সবাই জানে না। প্রেমিক হতে পারে কয়জনা, চোখের নেশায় প্রেম করে, চোখের নেশায় প্রেম করে, অন্তরে তার ছলনা। প্রেমিক হতে পারে কয়জনা, হয় না তুলনা। প্রেমিক হতে পারে কয়জনা। এই যে কামের অন্ধ হয়ে গেছে, সর্প ঝুলে আছে, ওইটা মনে করতেছে দড়ি।
তাহলে আজকের মতো এইটুকুই।
এমন কামের অন্ধ।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। আর জানি না কি কোয়া লাগে।
আর আমাদের নদীর সেই অন্টেশ কোম্পানির ব্রিজ, যেটা পারাপার করে আমরা গান শুনতে গিয়েছিলাম, এখন বাড়ির দিকে যাচ্ছি। গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।